সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
সমস্যা তৈরি করে এবং যাদের জন্য, অর্থাৎ জনগণের জন্য যে সংবিধান, সেটা জনগণের কাজে আসে না, দেশের কাজে আসে না, বা আসলেও বিতর্কের সৃষ্টি করে, তখন এরকম প্রস্তাবনা বিষয়ে সামনে আসে। তো আমাদের দেশ অর্ধ শতাব্দী স্বাধীন হয়েছে, জাতির আশা আকাঙ্ক্ষার প্রতিফলন সেখানে হওয়ার কথা, কিন্তু দেখা যাচ্ছে যে সমস্যাই তৈরি করছে। কেউ বলছেন পরিপূর্ণভাবে পরিত্যাগ করতে, কেউ বলছেন আংশিকভাবে সংশোধন করতে, সংস্কার করতে, বিভিন্ন মতামত আসছে। এই জন্য সরকার একটা কমিটি করে দিয়েছে। তো কমিটি জাতির আশা আকাঙ্ক্ষার প্রতিফলন, বৃহত্তর জনগোষ্ঠীর আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারবে কিনা তাতেও অনেক সন্দিহান। কারণ এখানে যেসব লোকজন আছে তারা প্রাজ্ঞ, বিজ্ঞ, কিন্তু তাদের দর্শন, চিন্তা, চেতনা ভিন্ন তা পরিলক্ষিত হয়। তাদের আগের অতীতের যেসব উচ্চারণ এবং তাদের অ্যাক্টিভিটিস, সেগুলো দিয়ে মানুষের মধ্যে সন্দেহ সৃষ্টি করে। তারপরে এই সরকার প্রজ্ঞার প্রকাশ করেছে যে সবার কাছ থেকে মতামত চেয়েছে, সেই মতামত কতটুকু গৃহীত হবে সেটা আমাদের চিন্তার বিষয়। তো সবার আজকের যে একটা কনসেনসাস এসেছে সেটা হলো যে বৃহত্তর জনগোষ্ঠীর আশা আকাঙ্ক্ষার প্রকাশ যেন সংবিধানে বিধৃত হয়, প্রতিষ্ঠিত হয়। সেটা কি? 90% মানুষের আচরিত ধর্ম, যে ধর্ম দ্বারা আমাদের চিন্তা চেতনা, কৃষ্টি সংস্কৃতি একটা রূপ পরিগ্রহ করেছে, তাকে পাশে ফেলে দিয়ে আমরা কখনো কোনো সুন্দর গ্রহণযোগ্য সংবিধান আশা করতে পারি না। এবং এখানের মধ্যে কেউ কেউ প্রগতিবাদের কথা বলেন যে ধর্ম এখন একটা প্রাচীনপন্থী সাম্প্রদায়িক বিষয়, সেটাকে পাশে কাটিয়ে আমরা ইহজাগতিক চিন্তা করে মানুষের কল্যাণের আমরা বিষয়ে ভাবতে পারি। কিন্তু আমরা দেখি যে আজ থেকে 1400 বছর আগে মদিনায় যে সংবিধানের একটা রূপরেখা প্রণীত হয়েছিল, মদিনা সনদ, সেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং সেটা প্রণয়নের নেতৃত্ব দিয়েছিলেন।
এবং সেখানে ইহুদিরা বসবাস করত, খ্রিস্টানরাও করত, অন্যান্য চিন্তার লোকজনও ছিল। সবাইকে সমন্বিত করে, সবার আশা আকাঙ্ক্ষা করে, নিরাপত্তা নিশ্চিত করে অধিকার। সংবিধানের মূল বিষয় কি? সংবিধান হলো কি যে জনগণের অধিকার প্রতিষ্ঠার বিষয়, এবং এটাকে সম্মান দেওয়ার জন্য জাতিসংঘের যে Declaration of Universal Human Rights, সেখানেও একটা সংবিধান সারা বিশ্বের জনগণ কিভাবে পরিচালিত হচ্ছে এবং সেটার প্রতিফলন এখানে থাকা চাই। কোরআনের মধ্যে মানুষের যে অধিকারের কথা বলা হয়েছে, মহিলার অধিকার, শিশুর অধিকার, পরিবেশ সংরক্ষণের কথা, এবং সেখানে রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, গার্হস্থ্য, দাম্পত্য নীতি নৈতিকতা, করণীয় বর্জনীয়, এবং সবকিছুর উদ্দেশ্য মানুষ, মানুষের কল্যাণ, শান্তি, সম্প্রীতি, সৌহার্দ্য, সেগুলো বৃদ্ধি কোরআনে বিধৃত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জীবন আচরণ হাদিসের সহিহ হাদিসগুলোতে আমরা পাই, সেখানেও মানুষের কল্যাণ। এবং শুধু যে মুসলমানের জন্য কোরআনে বলা হয়েছে তা নয়, সেখানে সব মানুষের জন্য, সব ধর্মের অধিকার, সব বর্ণের মানুষের অধিকার, সব নৃগোষ্ঠীর অধিকার, সেগুলোর কথা পরিষ্কারভাবে বিভিন্ন আয়াতে বিধৃত রয়েছে। এবং আল্লাহ বলে দিয়েছেন সূরা মায়েদার 36 নম্বর, 38 নম্বর, 40 নম্বর বিভিন্ন আয়াতে বিধৃত রয়েছে, যারা আল্লাহর বিধান ছাড়া ফয়সালা করে না তারা কাফের, তারা জালেম, তারা ফাসিক। পরিষ্কার। তো কোরআনকে আমরা মানি না? সবাই মানি, যে প্রগতিবাদী সেও কোরআন মানে। তাহলে আমরা কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন তোমরা কিছু কিছু মানবে, কিছু কিছু মানবে না, তা নয়, পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হয়ে যাও। যতগুলো আল্লাহ নির্দেশ করে সেগুলো মানব। সেগুলোর জন্য আমাদের যেরকম 90 ভাগ 92 ভাগ বলছেন মানুষের কল্যাণ হবে, বাকি 8 ভাগের কল্যাণ হবে। কারণ একজন ভালো মুসলমান, একটা ভালো রাষ্ট্র, একটা ইসলাম দ্বারা পরিচালিত সমাজ ব্যবস্থা কখনো অন্য ধর্মের ক্ষুদ্র নৃগোষ্ঠী তাদের উপর জুলুম করতে পারে না, তাদের অধিকার হরণ করতে পারে না। এজন্য মানুষের কল্যাণের জন্য জাতিকে সুসংবদ্ধ, ঐক্যবদ্ধ একটা জাতি হিসেবে তৈরি করতে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সংরক্ষণে জাতির ঐক্যের বিকল্প নেই। আর জাতি যদি সুখী হয়, ঐক্যবদ্ধ হয়, সেখানে সৌহার্দ্য, সম্প্রীতি, মমতা, ভালোবাসা, সবার অধিকার নিশ্চিত করতে হবে। এমন বিধিবিধান বিধৃত থাকতে হবে আমাদের সংবিধানে। সুতরাং আমরা যদি কোরআনের আলোকে সংবিধানকে আমরা তৈরি করতে পারি, সেখানে সব জনগণের, সব ধর্ম বর্ণের মানুষের, সব নৃগোষ্ঠীর মানুষের, এথনিসিটি বলেন, রিলিজিওসিটি বলেন, রেস বলেন, কেউ সেখানে বঞ্চিত হবে না, অধিকার তাদের নিশ্চিত করা হবে। সুতরাং আজকে যে আয়োজন, আমি বাংলাদেশের সংবিধান সংস্কার ওয়ার্ল্ড মুসলিম উম্মার এই ইনিশিয়েটিভকে আমি খুব অ্যাপ্রিসিয়েট করছি। তারা এরকম সারা জাতির মধ্যে এগুলো ছড়িয়ে দেবে। মিডিয়াকে আমি অনুরোধ করব, এখানে অত্যন্ত বিজ্ঞজন যারা যেসব কথাবার্তা বলেছে সেগুলো সবার মধ্যে ছড়িয়ে দিতে, কারণ এই সেমিনারগুলো মাত্র 100-150 মানুষ থাকে, কিন্তু মিডিয়ার মাধ্যমে এটা সবার কাছে পৌঁছে যায়। আমরা পরিষ্কারভাবে সরকারকে, যারা রাষ্ট্র পরিচালনা করছে তাদের জানাচ্ছি, তাদের কল্যাণকারী মানুষের যে কল্যাণের যেসব কাজ করছেন, দেশ ও জাতিকে রক্ষার জন্য, এখানে স্বাধীনতা সার্বভৌমত্ব সংরক্ষণের জন্য যে উদ্যোগ নিচ্ছেন এবং একটা সুন্দর জাতি গঠনে তাদের যে পায়োনিয়ার ইনিশিয়েটিভ এবং এখন এই যে যুগসন্ধিক্ষণ আমরা অতিক্রম করছি, সেখানে আমাদের সহযোগিতা, জাতি তাদের সঙ্গে থাকবে, কিন্তু জাতির আশা আকাঙ্ক্ষার বিরোধী কোনো কিছু যেন তারা না করে, এটুকুই আমি বলবো। এবং আমরা একটা বাংলাদেশকে সুখী, সমৃদ্ধ, ঐক্যবদ্ধ জাতি হিসেবে, যেখানে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব নিশ্চিত থাকে এবং আমরা সবাই যেন এই দেশকে কল্যাণের দিকে, বিশ্ব মানবতার মুক্তির দিকে এই জাতিকে আমরা ঐক্যবদ্ধ করে এগিয়ে নিয়ে যেতে পারি। এভাবে এরকম একটা সুন্দর সংবিধান আমরা আশা করছি সরকারের কাছ থেকে, জাতির কাছ থেকে, এবং সবাই মিলে সেটা তৈরি করব। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।